নারীর ধর্ম কি? এই নারীর ধর্ম কি? মহাভারত স্পষ্ট সাক্ষ্য দিয়েছেন, আমি বলি নাই। মহাভারতে সবচেয়ে আমরা জানি ধৃতরাষ্ট্র খারাপ, তাই তো নাকি? দুর্যোধন ধৃতরাষ্ট্র এই বংশটাই তো খারাপ। কিন্তু না, ওখানে খুঁজলে কিছু জিনিস পাবেন। কি জিনিস পাবেন? গান্ধার রাজের মেয়ের নাম কি? হ্যাঁ, আচ্ছা, তার স্বামীর নাম কি? হ্যাঁ, ধৃতরাষ্ট্র। সে কি চোকালা না অন্ধ? আচ্ছা, তাহলে গান্ধারী কি অন্ধ? হ্যাঁ, বাবারা উত্তর দেবে না, তাইলে কিন্তু আজকে আজকে খাইছেন। আজকে মায়েরা উত্তর দেবে। আমার ভাগবত আলোচনার মধ্যে দিয়ে হচ্ছে ক্লাস করা। ক্লাস করছি কেন? যাতে আমার জাতি, আমার সমাজ, আমার যুব সমাজ কিছু জানুক যে সনাতন ধর্ম কত মূল্যবান জিনিস। আচ্ছা, তাহলে গান্ধার রাজের মেয়ে গান্ধারীতে সে তো আর অন্ধ হয়ে জন্মগ্রহণ করেনি। আচ্ছা বলুন তো, সে চোখ বাঁধা কেন? হ্যাঁ, জোরে হবে। স্বামী অন্ধ তাই। তাহলে এখানে আমরা কি পেলাম? নারীর ধর্ম কি? এই নারীর ধর্ম কি? মহাভারত স্পষ্ট সাক্ষ্য দিয়েছেন, আমি বলি নাই, আপনাদের দিয়েই জবাব করতে চাই। পিছনে ওইগুলো কারা? ওই পিছনে গুলোকে একজন যে একটু ধমক দিয়ে ওইগুলোকে সরানো হোক। তাহলে গান্ধারী সাত পাল্লা কাপড় দিয়ে চোখ বেঁধে রাখলেন, যে পৃথিবীর আলো আমার স্বামী দর্শন করেনি, আমি আজকে গত্যন্তর হয়ে গেছি। আমার পিতা আমাকে যখন স্বামীর হাতে অর্পণ করেছে, আমার এই দেহের ভারটা তো স্বামীর হাতে, তা আমিও এই পৃথিবীর আলো আর কোনোদিন দেখব না। তাহলে দেখুন মহাভারতে আপনাকে কি শিক্ষা দিলেন? স্বামী ভক্তি পরায়ণতা, স্বামীর প্রতি স্ত্রীর কতটা কঠোরতা থাকলে সে পৃথিবীর আলোকে বর্জন করতে পারে। আর আপনি কি করছেন? এই চেহারাটা সাজার জন্য হচ্ছে স্বামীকে দেখানোর জন্য, এই চেহারাটা পরপুরুষকে দেখাবার জন্য নয়। আপনি কি করছেন? বাজারে যাচ্ছেন লিপস্টিক মেরে, চুল কেটে ভুরু ফিল আপ করে আর চার আঙ্গুল বর্ডারের ব্লাউজ গায়ে দিয়ে বাজারে যাচ্ছেন, মাথার কাপড় থাকছে না। তা আপনি কি প্রকৃত নারী? এই কথার উত্তর দেবেন। যে নারী নিজের কুলধর্মকে রক্ষা করতে পারে না, পিতৃ পুরুষের ধর্ম রক্ষা করতে পারে না, শ্বশুরের ধর্ম রক্ষা করতে পারে না, স্বামীর ধর্ম রক্ষা করতে পারে না, ও কখনো নারী হতে পারে না, ও হচ্ছে আনারী। আনারি বোঝেন তো? এ মা, এখন ওঠোস কেন? এখন ভালো কথা ওঠোস কেন না ওই দলের লোক হবি?
এখন যে কয়টা মেয়ে ছেলে উঠবে বসবো ওই দলের লোক, কারণ এই কথা তোদের জন্য বলছি, আমার জন্য বলছি না। হ্যাঁ, কথাটাকে শুনুন। আজকাল তো স্বামীর প্রতি, স্বামী স্ত্রী কি, স্বামীর প্রতি টান যেমনই সন্তান সন্ততি পায় তেমনই। যে নারীর স্বামীর প্রতি যেমন টান, সন্তান সন্ততি তেমন পাবে। তাহা দিয়েছে মহাভারত এবং ভাগবত স্পষ্ট প্রমাণ। প্রহ্লাদের পিতা ছিল দস্যু, মাতা ছিলেন কৃষ্ণ ভক্ত। যেদিন ওই সন্তান আনে প্রহ্লাদের বাবাকে, নাম কি জানো? বাবা, ওটা তো ভালো মনে আছে, হিরণ্যকশ্যপ। হিরণ্যকশ্যপে দাদা সঙ্গে তিলক ধারণ করিয়ে দিয়ে নামা বলি গায়ে দাঁড় দিয়ে সেদিন কয়দি বলেছিল, আজ শুভ সময় শুভ লগনে তুমি এসে আমাতে মিলন করো। ওই বীর্যের দ্বারা আজকে একটা সুসন্তান আসে যেন, যে সন্তানের দ্বারা যেন আমার স্বামীর মুক্তি হয়, অসুর কুল যেন মুক্তি পেতে পারে। এত সহজ নয় সংসার জীবন, বড় কঠিন জীবন। আমার সনাতন ধর্ম কি শিক্ষা দেয় একটু বুঝুন, নারীকে কি শিক্ষা দিয়েছে। হে নারী জাতি, পৃথিবীর আলোকে দেখব না, স্বামীর প্রতি টান যেমনই সন্তান সন্ততি পায় তেমনি। যদি কোনো রমণী স্বামীকে অসুরের মতো ভাবে, যে নারী স্বামীকে জীবনে একবার পাঠা বলে বকা দিয়েছে, ওই স্বামীর দ্বারা সন্তানে গর্ভে ধারণ করলে কিসের বাচ্চা হয়? এই কিসের বাচ্চা হবে? মানুষের বাচ্চা হবে না পাঠার বাচ্চা হবে? যেটা যেটা ওইরকম বকা জকা দাও না, ভালো হও, ভালো হও। স্বামীকে যদি কোনো ব্যক্তি দেবতার মতো দর্শন করিতে পারে, পরের পরের ছেলের পাও ধরে পাও দিয়ে জল খাও, পরের বেটারে কুলাকুলি দাও, নিজের ঘরের স্বামীরে কয়দিন দিয়েছ? প্রতিদিন ঘরে সাধুসঙ্গ করা যায়, প্রতিদিন ঘরে বৈষ্ণব সঙ্গ করা যায়। স্বামী স্ত্রী লজ্জার কিছু নয়। গুরুদেব যে নাম দিয়েছে, প্রতিদিন যদি কোনো মা বাবা পারে সন্ধ্যার সময় হাত পা ধুয়ে এসে, টিভি না চালিয়ে, মোবাইল না চালিয়ে হাত পা ধুয়ে এসে গুরুদেব যে নাম দিয়েছে নাম জপ করে, স্ত্রী স্বামীর দুখানা চরণ ধৌত করে দুটো পুষ্প দিয়ে স্বামীর চরণে যদি কোনো রমণী বলিতে পারে, হে স্বামী তোমাকে পুজো দিলাম, তুমি আমাকে কৃপা করো, তোমার মধ্য দিয়ে যেন আমি জগৎ স্বামীর চরণ পাই। কি ওই স্বামীকে দুজনে স্বামী স্ত্রী নাম করবে, পাশে সন্তান থাকবে, সন্তানকে বলবে, মা বলবে বাবা তুমি তোমার বাবাকে প্রণাম করো, বাবা বলবে বাবা তুমি তোমার মাকে প্রণাম করো, যদি ঠাকুমা থাকে ঠাকুরদাদা থাকে যাও তাদেরকে প্রণাম করে আসো। স্বামী স্ত্রীকে বক্ষে প্রেমাবেশে জড়িয়ে ধরবে, স্ত্রী স্বামীকে জড়িয়ে ধরবে, দুহু দুহু জনকে জড়িয়ে ধরে হা রাধে গোবিন্দ বলে যদি মধুর প্রেমালিঙ্গন করে, ওটাই তো সাধু সঙ্গ, ওটাই তো গোবিন্দের ভজন, ওটাই তো বৈষ্ণব সঙ্গ হয়ে যাবে। হবে কি না? পিতা পুত্রে যখন জড়িয়ে ধরে, প্রতিদিন যদি পিতা পুত্র, যদি কোনো পুত্র পিতাকে জড়িয়ে ধরে বক্ষে নিয়ে প্রেমালিঙ্গন দিতে পারে, ওই পুত্র যদি মাকে জড়িয়ে ধরে প্রেমালিঙ্গন দিতে পারে, তাতে কি হয়? প্রেমের উদয় হবে, হৃদ্রতা বেড়ে যাবে, ভালোবাসা হবে। এতে ওই সন্তান আর মায়ের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে না, ওই সন্তান আর বাবার মধ্যে দূরত্ব সৃষ্টি হবে না। এজন্য প্রতিটা সংসারে শুধু বাইরা গিয়ে হরিবল হরিবল করে বড় সাধু সেজে লাভ নেই। আগে কি করতে হবে? আগে কি করতে হবে? ওরে তোমায় তুমি না চিনে ভাই সাজিলা ধার্মী,
তোমায় তুমি না চিনে ভাই সাজিলা ধর্মী,
ও পর বহিরঙ্গে সাধুর পোশাক লক্ষ্য পরের নারীর দিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে ধর্মী, তোমায় তুমি না চিনে ভাই
সাজিলে ধর্মী।
ও পর বহিরঙ্গে সাধুর পোশাক,
পর বহিরঙ্গে সাধুর পোশাক,
বহিরঙ্গে সাধুর পোশাক লক্ষ্য পরের নারীর দিক।
তোমায় তুমি না চিনে ভাই সাজিলে
কষ্ট হচ্ছে না তো? গানটা একটু সুর বলবো কি গাবো?
তুমি না চিনে ভাই সাজিলে ধর্মী।
ও রে তিলকমালা বেশভূষাতে সাজিলে সাধু, শিখলে শুধু বিধুবাদের বশ করার জাদু।
আর বসরার জাদু, ওমন বশ করার জাদু,
তিলকমালা বেশভূষাতে সাজিলে সাধু, শিখলে শুধু বিধবাদের বশ করার জাদু।
ও মন বশ করার জাদু।
তোমার অন্তরে নাই প্রেমের মধু,
তোমার অন্তরে নাই প্রেমের মধু।
সাধু ভাই অসাধু ভাই, তোমার অন্তরে নাই প্রেমের মধু, অনঙ্গ করো নাই ঠিক।
তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে,
হ্যাঁ,
তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে ধর্মে।
পর বহিরঙ্গে সাধুর পোশাক, পর বহিরঙ্গে সাধুর পোশাক, লক্ষ্য পরের নারীর দিক।
তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে ধর্মী, তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে ধর্মী।
আর প্রভাত বলে সাধু হওয়া মুখের কথা নয়, দশ ইন্দ্রিয় ষড়রিপু আগে কর জয়।
ও মন আগে করো জয়, তুমি আগে করো জয়।
প্রভাত বলে, কবি প্রভাত বলে সাধু হওয়া মুখের কথা নয়, দশ ইন্দ্রিয় ষড়রিপু আগে কর জয়।
ও মন আগে করো জয়, তুমি আগে করো জয়।
ও যার মনার মুখে এক হয়ে যায়,
মনার মুখে এক হয়ে যা,
ও যার মনার মুখে এক হয়ে যায়, তারে ধরা দেয় বিশ্বের মালিক।
তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে ধর্মী, তোমায় তুমি নাচিলে ভাই সাজিলে ধর্মী।
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে কথা কিন্তু মনে পড়ে যায়। কিছু কথা বলবো আজ এই সভ্য সবাই। সনাতন ধর্মে আছে নারীর মর্যাদা দান, নারীকেও কিন্তু বাবা দিতে হবে যে সম্মান। শুধু নারীর পুরুষের প্রতি কর্তব্য নয়, পুরুষের কর্তব্যও তো আছে। অনেক পুরুষ আছে অকারণে নারীদের গালমন্দ করে আর পিছে মারে, আছে না? এইটা থেকে বিরত হতে হবে। যদি সুন্দর কিছু চাও, স্বামী স্ত্রী মিল হইয়া কৃষ্ণ ভজন করে লও।
কৃষ্ণ ভজন করে তুমি।
এখানে বলছে শাস্ত্রে, স্বামী স্ত্রী এক না হলে ভজন করা তো যায় না। পর পুরুষ পর নারী নিয়ে কখনো সঠিক ভজন তো হয় না। তাই আজকে যেমন মহাভারতেও দেখিতে পাইলেম, রামায়ণের গায়েও সেটা দেখাবো, প্রমাণ দিয়ে গেলাম। রাজা দশরথের কথায় যেদিন ওই বর রক্ষা করিতে যেদিন রামচন্দ্র বনবাসে যায়, দশরথের কথার মধ্যে কি সীতার বনবাসের কথা রয়? কি আছে? আছে? কোন কারণে মা সীতা দেবী বনবাসে গেল, সেই কথাটা এখন কিন্তু খুলে বলা ভালো। বলবো? এই বলবো কি না বলবো না? পিছনের বাবারা মায়েরা কি বলবো? হ্যাঁ, এটার নাম সনাতন ধর্ম, মরা ধর্ম নয়, তাজা ধর্ম। কায়দা আছে। রামায়ণে যেদিন রামচন্দ্র বনবাসে যাবে, সকল দিকে সারা পড়ে গেল, সীতা ঠাকুরানী গৃহে বসে কাঁদে। আমি নারী, আমার শোভা ওই স্বামীতেই রয়। স্বামী যদি বনবাসী হয়, আমার এই রাজপুরীতে কি লাভই বা হয়? আমার সীতামা রাজপ্রাসাদ থেকে বাহিরে এসে অমনি স্বামীর যুগল চরণ ধরে বলছে কেঁদে কেঁদে, তোমার মতো স্বামী যদি বনবাসে যায়, আমার মতো সীতা থেকে কি হবে এই উপায়?
কথাটা কি বোঝা যায়? ও মা, বোঝা যায়? মা, বোঝা যাচ্ছে? আমরা কি স্বামীর দুঃখে দুঃখী সুখী হই? দুর্গা পূজায় যদি শাড়ি একটা না দিতে পারে, ওরে বকাবো কি রে, তাই না? শাস্ত্রে কি বলেছে? স্বামী যদি বনবাসী হয়, স্ত্রীও কি হবে? আয় কি হবে? তবে শুধু স্ত্রীর দোষ নয়, বাবাদেরও ভালো হতে হবে। তুমি মাতলামি করবা, গাঁজা খাবা, মদ খাবা, আর এসে বউ পিটেবার, তুমি বাড়ি ধার্মিক, তোমারে পুজো দেবে। এই যে স্বামী মাতাল, খুন্তিতে বাইরিয়ে সোজা বানাই ফেলাবা না, লুটিওয়ালা বেলান আছে না, গাঁজা করে বাইরিয়ে সোজা বানাই দিতে হবে। তবে ছাড়িয়ে যাবা না, ওরে সোজা বানাই ফেলাবা। মন্ত্র একটা শিখাই দিলাম কি বাবারা? মাতাল কয়টার একটু বিতাল বিতাল লাগতিছে না? এই মায়েরা, মা খালি সীতা নয়, মা কালীও হয়। নিজের লজ্জা রক্ষা করতে কখনো হাতে খড়গ নিতে হয়। এইবার ধীরে ধীরে কিছু কথা করিব বর্ণন, ধৈর্য ধরে শ্রবণ করেন যত ভক্তজন। হ্যাঁ হ্যাঁ, বলবো নাকি? না থাক, আজকে আর বলবো না। হ্যাঁ, বলতেই হবে, বলতেই হবে, না থাক। তো ভাবছেন নাকি না বলি যাব? না বলি যাব না নে। তাই শুনুন যে কথাটা বলছি।